প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা মূল্যের জিনিসপত্র নানুরে বাসাপাড়া পুলিশ ক্যাম্পের আধিকারিকদের তৎপরতায় ফিরে পেয়ে খুশি ট্রাক চালক। সেগুলো যে আবার ফিরে পাবে তা কখনো আশা করেনি ওই ট্রাক চালক রাম প্রভাস পাণ্ডে। উল্লেখ্য, কলকাতা থেকে বেশ কিছু কৃষিজ সার জাতীয় সামগ্রী নিয়ে শিলিগুড়ি পৌঁছে দিতে যাচ্ছিলেন তিনি। সেই সময় নানুরের পালিতপুর মোড়ের কাছে রবিবার মধ্যরাতে ট্রাক ভর্তি সামগ্রীর মধ্যে থেকে আটটি বস্তা ও দুটি কার্টুন বক্স পড়ে যায়। পরে সেগুলো নজরে পড়ে নানুর থানার এএসআই জিয়াউল মির্জা ও তার সঙ্গে থাকা পুলিশ কর্মীদের চোখে। পরে ওই সামগ্রীগুলো উদ্ধার করে বাসাপাড়া পুলিশ ক্যাম্পে নিয়ে আসা হয়। এমনকি বিভিন্ন সূত্র খুঁজে ড্রাইভারের সঙ্গে যোগাযোগ করে পুলিশ। সোমবার ওই গাড়ি চালককে বাসাপাড়া পুলিশ ক্যাম্পে ডেকে পাঠানো হলে তিনি এসে ওই সমস্ত সামগ্রীগুলো নিয়ে যান। সেগুলো তার হাতে তুলে দেন এএসআই জিয়াউল মির্জা। পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে খোঁজ খবর নিয়ে মালপত্রগুলি ফিরিয়ে দেওয়ায় রীতিমতো খুশি রাম প্রভাস পাণ্ডে। তিনি বলেন, আমি তো বুঝতেই পারিনি এতগুলো মালপত্র কখন পড়ে গেছে। পুলিশ ফিরিয়ে না দিলে এই সমস্ত খেসারত আমাকে দিতে হতো। ধন্যবাদ পুলিশকে। নানুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
क्या नाम है आपका?
राम प्रवेश पांडे।
क्या?
राम प्रवेश पांडे।
राम प्रवेश पांडे। पिताजी का नाम?
राम बालक पांडे।
पूरा ठिकाना बोलिए।
दानकुनी मनोहरपुर विप्लवी खुदीराम वासी गली।
ये क्या हुआ था ये माल?
ये माल कोलकाता से इस्लामपुर जा रहे थे, बीच में रास्ते में गिर गए तो नानूर थाना के पास ये खबर आए तो इनको मिले, तो यहाँ से थाना से ये माल मेरे को सुरक्षित हैंड ओवर मिला।